সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুট থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে আপনারা জানেন, এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে দেশি শাহীওয়াল বাচ্চা সহকারে দেশি গাভী উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারটা কেমন, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনবো। দর্শক, এই হাটটা অনেক পপুলার একটা হাট। দেখি দেখি বাবা একটু, এখানে একটা দেখেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, গাভীটা দেশি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই গাবি দুই দাঁত, আইরে বাচ্চা, সার বাচ্চা।
আরে ষাঁড় বাচ্চা, দুই দাঁত। এটা দুধ কয় লিটার?
ভাই দুধ অল্প, 1-150 200, দেশি গরু তো দেশি 150-200 দুধ, 1.5-2 কেজি দুধ।
এক দেশি গরু 1.5-2 কেজির উপরে হয় না। আচ্ছা, আজকের বাজারটা কেমন?
ভাই বাজার 2 মাসেরই খারাপ, তার মধ্যে আজকাল সর্বোচ্চ বেশি খারাপ, আজকে বেশি খারাপ সর্বোচ্চ 2 মাসের মধ্যে।
আজকে বেশি খারাপ।
বাজার 2 মাসেরই খারাপ, কিন্তু আজকে বেশি খারাপ, খুব কম।
কাস্টমার কি হাটে আসে নাই?
আচ্ছা তা গরু যাক, তার থেকে 5-7 হাজার কম করছে কেনার থেকে,
এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 115, দাম বলছি 90 92, 95 বলছি, 95 বলে 100 বলে, 95 বলতেছে, টার্গেট 100।
90 বলে। আপনার টার্গেট কত? 100। দর্শক, ওনার 1 লাখের টার্গেট।
আরে বাচ্চা গাই,
ষাঁড় বাচ্চা, এখানে সুন্দর একটা বাচ্চা। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন, দেশি গরু সহকারে?
হ্যাঁ হ্যাঁ দেশি গরু, সব ধরনের গরু কিনি।
আপনার নাম,
বিটল বিটল
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01725 44 83 30, 44 83 30।
01725 44 83 30। দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে আপনারা ভাইয়ের সাথে হাসোখালি হাটে এসেও যোগাযোগ। দর্শক, এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, গাভীটাও শাহিওয়ালের সাথে দেশির ক্রস।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা দুধ কয় লিটার?
2 লিটার।
2 লিটার। এটার দাম কত চাইলেন?
110।
110। কাস্টমার কত কি বলে? কাস্টমার কত বলে?
80 না না 1 লাখ পায় না, 80 85।
1 লাখ বলে। 80-85। আপনার লাস্ট টার্গেট কত?
আমি ঠিক দিছি 95।
বেচা বিক্রি 95।
95।
দর্শক 80-85 দাম বলে, ওনার টার্গেট 95। আমি আরো কিছু গাভী দেখাই আপনাদের। এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, সুন্দর। আর গাভীটা দর্শক প্রচন্ড রোদ উঠছে, গাভীটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত।
6 দাঁত। বাচ্চার বয়স কতদিন হবে? 2-2.5 মাস।
হ্যাঁ, 2-2.5 মাস।
এটার দাম কত চাইলেন?
দাম চাইলাম 120।
120। কাস্টমার কত কি বলে?
কাস্টমাররা বলে 90 95।
90-95। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 102 3 হাজার।
102-3 হাজার। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকে বাজার রোদ বেশি, এই জন্য গায়ে খুব একটা নাই।
কাস্টমার কম। দর্শক ওনার টার্গেট 1-2 হাজার, 1 লাখ 1-2 হাজারের টার্গেট, 90-95 দাম বলে। দর্শক আমি আপনাদের আরো কিছু গাভী বাচ্চা দেখাই। প্রচন্ড রোদ উঠছে। এখানে একটা দেখেন দেশি বাচ্চা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে মনে হচ্ছে। দেশি গাভী, ছোট হলেও বাচ্চাটা সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
সালাম। দুই দাঁত।
2 দাঁত। বাচ্চার বয়স 2-2.5 মাস হবে না?
ওই রকমই।
এটার দাম কত চাইলে?
আচ্ছা, 80,000।
80,000। গাভীর দুধ হয় 1-1.5 কেজি হয়।
দুধ হয় 150। হ্যাঁ,
কাস্টমার কত কি বলে?
এ 70 ভাঙ্গে।
70 ভেঙে বলে। আপনার টার্গেট
তাকে ধরে পূরণ।
আর না ওপর 70।
হ্যাঁ, 70।
দর্শক ওনার টার্গেট 70। বাচ্চাটা সুন্দর আর গাভীটা দেশি। দর্শক এখানে একটা দেখেন শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, আর এটা গাভী।
গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে, দামটা জানানোর চেষ্টা করে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
জোয়ান
জোয়ান না? এটা দুধ হয় 1-1.5 কেজি, 2 কেজি হবে।
দুধ হয় 2 কেজি।
দর্শক 2 কেজির কথা বলতেছে উনি, তবে ওলানটা একটু দেখা যাচ্ছে। এটার দাম কত চাইলে?
ঠিকানা নাই বারে, ঠিকানা নাই, ঠিকানা থাকলে তো ভালোই হলো।
দাম কত চাইলে?
দাম চাচ্ছে 80,000।
80। কাস্টমার কত বলে?
হ্যাঁ, 70 72।
কাস্টমার কত দেয়? 70 72। আপনার টার্গেট কত?
টাকা তো 2-1 হাজার কম হলে বেশি না, 80 80 2-1 হাজার কম হলে সাইজ।
80, 2-1 হাজার কম। দর্শক 80 2-1 হাজার কম হলেই গরুটা উনি বিক্রি করে দেবে। এই যে এটা গাভী আর এটা বাচ্চা, বকনা বাচ্চা। আর এটা
আমার হিসাব করে গায়ে 60 বাছুর তো দেবো না, আমার হিসাব হলো এটা, আমার অত হিসাব আমার লাগবে না,
এখানে একটা দেখেন শাহীওয়াল বকনা বাচ্চা,
আমার অত হিসাব লাগবে না ভাই। ওইলে দাম কেউ কই, দাম কইছেন, ওইলে দাম কেউ কই।
আর এটা গাভী। দাম দর চলতেছে। দর্শক এটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
এটা দুধ হয়?
দুধ হয় আপনার 250, কিন্তু সকালে বানাচ্ছি।
দর্শক তবে গাভীটা শাহীওয়ালের কিছুটা ক্রস আছে।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,15,000।
এটার দাম কত চাইলে? 1,15,000।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আপনার 90, 92, 95 পর্যন্ত দাম গেছে।
কাস্টমার কত কি বলে? কাস্টমার কত কি বলে? আপনার টার্গেট 1 লাখ।
আমার টার্গেট 1 লাখ।
দর্শক 90-95 পর্যন্ত দাম দিছে, ওনার টার্গেট 1 লাখ টাকা। তো দর্শক প্রচন্ড রোদ উঠছে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।